আজকাল বেঁচে থাকতে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে চান না। জায়গা জমির জন্য ভাই ভাইকে আঘাত করতে দুইবার ভাবে না। সেখানে এমন একজন ব্যক্তি আছেন যিনি নিজের ছয় বিঘা জমি দান করে দিয়েছেন শুধুমাত্র পাখিদের জন্য। আপনি কোনো রূপকথার গল্প শুনছেন না, এটা বাস্তবে ঘটেছে। পাখিদের নির্বিঘ্ন এ বিচরণ ক্ষেত্র পাবনার বেড়া উপজেলার কৈটোলা গ্রামে। গ্রামের সাড়ে ছয় বিঘা জমিতে পাখিদের এই অভয়াশ্রম গড়েছেন আকাশকলি দাস। পাখিদের সঙ্গেই তার বাস। সেই জমিতে কোনো এক সময় গড়ে তোলা একটি মাটির ঘরেই থাকেন আকাশ। সাতাশি বছর বয়সী এই পাখিপ্রেমী অবিবাহিত। তাকে সহযোগিতা করেন ছোট বোন ঝর্ণা দাস, তিনিও বিয়ে করেননি। তাদের বাবা চন্দ্রকুমার দাস পাবনার নগরবাড়ি এলাকার শ্রীনিবাস দিয়ার জমিদার বাড়ির নায়েব ছিলেন। তার ষোলো সতেরো বছর বয়সে বাবার মৃত্যু হলে সংসারের হাল ধরেন আকাশ। তিন ভাই ও তিন বোনের সংসারে তিনি অভিভাবক ছিলেন। ছোটবেলায় এক ভাইয়ের মৃত্যু হয়, আরেক ভাই ও দুই বোনকে স্বাধীনতার আগেই ভারতে বিয়ে দেন। তারপর থেকে তাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই আকাশের। বর্ণাঢ্য জীবনের অধিকারী আকাশ ছিলেন উপজেলার মাঝখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সঙ্গে রাজনীতি করলেও রয়েছে অভিমান। উনিশশো চুয়াত্তর সালে গ্রেপ্তার হয়ে জেলও খেটেছেন। পাবনা ও দেশের রাজনীতির অনেক চড়াই উতরাইয়ের সাক্ষীও তিনি। কিন্তু সেসব বিষয়ে কাউকে কিছু বলতে চান না তিনি। বয়সের ভারে নুজ আকাশ এখন ঠিকভাবে কথাও বলতে পারেন না, ভুলে গেছেন অনেক কিছু। তারপরও স্মৃতি হাতড়ে বলেন, শিক্ষকতার শুরুর দিকেই পাখিপ্রেমে পড়েন তিনি। অবসর নেওয়ার পর এই ভিটে মাটি আর প্রকৃতির সঙ্গে মিশে আছেন। নগরায়নের ফলে পাখিরা যখন আবাস হারাচ্ছে, তখন এদের নিরাপদে থাকার জন্য নিজের বসত ভিটাই উন্মুক্ত করে দিয়েছেন। কেউ সেখানে পাখি শিকারের চেষ্টা করলেও শক্তভাবে তিনি প্রতিরোধ করেন। প্রায় পাঁচ দশক ধরে প্রকৃতি আর পাখি সংরক্ষণ করছেন তিনি। আকাশের সেই জন্মভিটাতেই বন বিভাগ পাখিদের অভয়াশ্রম সংবলিত সাইনবোর্ড টানিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান সহ অনেক সামাজিক প্রতিষ্ঠানে আকাশের অবদান আছে। সাড়ে ছয় বিঘা বসত ভিটার পাশাপাশি মাঠেও আছে অর্ধ শতাধিক বিঘা জমি, আছে গরুর খামার। আকাশ প্রতিবেশী অন্যদের কাছে পরিচিত হলেও বোন থাকেন লোকচক্ষুর আড়ালে। প্রতিবেশীদের অনেকে তাকে কখনো দেখেননি। আকাশের দাবি, পশু পাখিগুলোই তার সঙ্গী। তিনি মনে করেন প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়াতে হবে, সচেতন হতে হবে। সরকার চাইলে তার অভয়াশ্রম ঘিরে পরিকল্পনা করতে পারে, যাতে কোনো পশু পাখি শিকার করা না হয়। তার বসত ভিটার চারদিকে কোলাহলমুক্ত সবুজ মাঠ, আর সেই মাঠে গড়ে উঠেছে পাখিদের স্বর্গরাজ্য। নানা প্রজাতির দেশি বিদেশি পাখির কলরব প্রতিদিনই ভরে তোলে সেই শান্ত পরিবেশ। শীতকালে আসে পরিযায়ী পাখি, আর গ্রীষ্মে দেখা মেলে স্থানীয় পাখিদের দৌরাত্ম্যের। খোলা আকাশে ডানা মেলে ওড়াউড়ি, গাছে গাছে বাসা বাঁধা, সব মিলিয়ে তার জমি হয়ে উঠেছে প্রকৃতির এক জীবন্ত অভয়ারণ্য। আকাশকলি দাসের এই ভূমি উৎসর্গ আসলে পরিবেশ রক্ষার এক বাস্তব উদাহরণ। আজকের দিনে যেখানে বন উজাড় হচ্ছে, জলাশয় শুকিয়ে যাচ্ছে, শহর ও গ্রামে জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে, সেখানে এমন একটি জমি পাখিদের জন্য সংরক্ষণ করা সত্যি মহৎ উদ্যোগ। এতে শুধু পাখিরাই আশ্রয় পায় না, পুরো ইকোসিস্টেম ভারসাম্য ফিরে পায়। পাখিরা ফসলের ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে, প্রকৃতির চক্র ঠিক রাখে, এমনকি ফুলের পরাগায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আকাশকলি দাসের জমি উৎসর্গ আসলে পরিবেশের জন্য একটি অক্সিজেন ভেন্টিলেটরের মতো কাজ করছে। আমরা মানুষ হিসেবে অনেক সময় শুধু নিজেদের প্রয়োজন আর ভোগের দিকেই নজর রাখি, কিন্তু আকাশকলি দাস দেখালেন প্রকৃতিকে বাঁচানো মানেই আসলে নিজেদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানো। তিনি কোনো ধন সম্পদ বা উত্তরাধিকার রেখে যাচ্ছেন না, রেখে যাচ্ছেন প্রকৃতির প্রতি দায়বদ্ধতার এক অনন্য দৃষ্টান্ত। শেষ পর্যন্ত আকাশকলি দাসের নাম হয়তো ইতিহাসের বইয়ে লেখা থাকবে না, কিন্তু গ্রামের মানুষ, প্রকৃতি আর পাখিরা তার এই অবদান কখনো ভুলবে না। তিনি প্রমাণ করেছেন মানুষের প্রকৃত পরিচয় শুধু ভোগে নয়, ত্যাগ ও ভালোবাসায়।